মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো এইটা হচ্ছে মকরের দিন, ঠিক আছে? তো মকরের দিন স্নান করতে যাচ্ছিলাম নদীতে, তখন দেখছি দাদু কাকু গুড় বানাচ্ছে। আমরা ওখানে নেমে এই গুড়ের কাছে এলাম। তো চলো কাকু কি বলে তোমরা শোনো।
লিজে লাও না, লিজে লিলাও না গাছগুলো, গাছগুলো ভাড়া কে যে যার জায়গা।
হ্যাঁ, গাছের তো যার গাছ, যার গাছ।
আচ্ছা, মানে যার জায়গায় গাছটা হয়েছে সেই গাছের মালিক।
আর হ্যাঁ
তো বিকেলে থাকবে তো তোমরা?
হ্যাঁ।
এখন আছে কটা দিন, তাহলে আমরা যাচ্ছি চান করতে, বুঝলে?
জায়গা হারিয়ে তো তাহলে।
হুম।
তো চান করে আসি, তারপরে গুড় নিয়ে যাই।
এ মকর ডুব এখন চান করবেন, এই তো উল্টায়।
ও আমাদের উল্টাই হবে আমাদের।
মকর ডুব খুশিতে ভোরবেলায় ডুব দিয়ে
ভোরবেলা উঠতে পারিনি।
তোমার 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 হয়েছে? তুমি চান করেছো?
একদিন আমার চান করলে সেই কে সেই তো
হ্যাঁ, সেও অবশ্য বটে।
ইস, কি সুন্দর বানানো।
খুশিকে দেখ ঠান্ডা লাগছে বলছো।
ওই ঠান্ডার জন্যই ভোরে উঠা হয় না গো।
ও হো হো, একদিনে ঠান্ডা না, ঠান্ডাকে এত ভয়। আমরা
ধলডাঙ্গার মোড়ে
এই দেখো বন্ধুরা, আমরা স্নান করতে যাচ্ছিলাম, তো আমাদের রাস্তার সাইডেই গুড় বানাচ্ছিল। তো আমাদের তো সে নেওয়ার প্ল্যান ছিল না, তো দেখেই মনে হচ্ছে নেবো। তো দেখো তোমাদের তো অনেক রিকোয়ারমেন্ট থাকে গুড় কী করে তৈরি করে। তো দেখো আমরা ওখানেই আজকে ডাইরেক্ট চলে এসেছি। আর এই কাকু আসে বাঁকুড়া থেকে এসছে। তো দেখো কি সুন্দর, দেখো কিন্তু আগুন ধরিয়েছে, এখানে গুড় বানাচ্ছে, ধুয়ো আসছে আশা করি তোমাদের কাছে। আর এই কাকু
এই দিক থেকে দেখো, এই দিক থেকে দেখো, ভালো পরিষ্কার দেখতে
দেখো, এই যে কাকুদের বাড়িটা, মানে টেম্পোরারি বাড়ি এখন।
তো বন্ধুরা, আজকে আমি খেজুর গুড় বানানোর ভিডিওটা দিচ্ছি, কারণ এটা দেওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ আমরা জাস্ট তুলেছিলাম। কিন্তু জানো তো, আমাদের যে ভিডিওটা স্নান করার ভিডিওটা তুলেছিলাম সেটা ইয়েলো দিয়ে দিয়েছে বলে আমরা সকালবেলা এখন এডিট করছি, আজকে এই ভিডিওটা ছাড়বো। তো ওই জন্য আবার এটা এডিট করার জন্য আবার তোমাদের সময় মানে কি বলবো যে এইটুকু ভিডিও জাস্ট দেখে নাও, ওটা গ্রিন না হলে স্নান করার ভিডিও কিছুই নেই, বাট ইয়েলো দিয়ে দিল, ওটা গ্রিন হলে তারপর আমরা পোস্ট করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর কাকু যে ঘরটায় থাকে সে ঘরটা তোমাদেরকে শেয়ার করব। দেখবে বাড়িটা কীরকম জরাজীর্ণ, মানে বাড়ি তো নয় অ্যাকচুয়ালি, খেজুর পাতা দিয়ে বানিয়েছে। তো কত কষ্ট করে এরা থাকে, সেটাই আমি বিট্টুকে বলছি, বিট্টু আমরা তো কত শান্তিতে আছি, এরা কত কষ্টতে আছে বলো তো।
হোটেল আছে, আপনজন আছে
সব থেকে বড় হোটেল আছে মাকুড় গ্রাম, বাঁকুড়া মাকুড় গ্রাম।
মাকড় গ্রামে না?
হুম।
তো তোমাদের বাঁকুড়াতে ভালো ভালো দেখার জায়গা কি আছে বলো না, তাহলে আমরা যাবো। এক্তেশ্বর মন্দির যাওয়া হয়ে গেছে, শুশুনিয়া কমপ্লিট।
ভালো ভালো জায়গা দুনিয়া কমপ্লিট হয়ে গেছে, ভালো ভালো জায়গা আছে তো।
হুম, আচ্ছা,
এই রোদ জল মাথায় নিয়ে ওনারা গুড় বানাচ্ছেন, ঠিক আছে?
কারণ
মানছি যে এই কাজে ব্যবসাতে লাভ আছে, লাভ থাকলেও পরিশ্রমটা অধিক পরিমাণে বেশি।
এখনো রয়েছে, এখনো রয়েছে
কারণ কি দেখো, সেই বললো কাকু বললো 3টের সময় ঘর থেকে বেরোয়, 3টের সময় খেজুর ওই কালেকশন করে, তারপর আবার এসে নিয়ে রান্না বান্না করে জলখাবার খায়।
বিটি খেরানো।
বা
বিকেলে নিয়ে যাবে তো গুড়টা কত দাম জিজ্ঞেস করো না।
গুড়টা কত কেজি?
একটা আছে 120, একটা আছে 80।
হুম, 80 ভালো হবে না?
আগেবারে একটা গুড় নিয়েছিলাম জানো তো, কার কাছে নিয়েছি জানি না আমি,
80 টাকাটা ভালো হবে না, 120 টাকাটা হবে।
ভালো হবে।
পুরো ফেনা ফেনা কেটে গেছিলো আগেবারে।
হ্যাঁ, ওটা দুদিন তিন দিন
পিওর মাল হবে, 120 টাকা পিওর মাল হবে, সেন হবে, খেতে ভালো হবে।
এক কেজিতে 120 না? ঠিক আছে, না আমি নিয়ে যাবো।
দেখবেন, খেয়ে দেখাচ্ছি আমি।
এখন দাও খেয়ে দেখুক। আর
পাবে না ওই মাল, পাবে বলে গ্যারেন্টি নেই।
বিকেলে পাবো তো?
তো জায়গা আনিনি তো,
কোনটা 120টা
দেখছি আসুন।
চলো।
তো বন্ধুরা আমরা জায়গা আনিনি, আর কাকুরা বলছে 2-3 দিন পর উঠে যাবে। তো আমাদের তো প্ল্যান করে আসিনি, তো কাকু বলছে চলো পাবে না গুড়টা, দেখে না একবার খেয়ে টেস্ট করে নাও। তো সেই আমরা যাচ্ছি টেস্ট করার জন্য, চলো তোর সাথে থাকো।
টেম্পোরারি টেন্ট, খুব সুন্দর।
তুমি একাই থাকো এখানে?
হ্যাঁ, চারজন, আমরা তিনজন।
ও
তিনজন আছে।
বাহ, ঘরগুলো খুব সুন্দর।
দাদা বুঝিয়ে দিচ্ছি, বুঝুন আগে।
হুম,
এই হালকা নিচে ফাটা আছে, মানে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এইটা গুড়টা এরকম করে দেবো, দিয়ে এরকম করে নিয়ে চলে যাবে বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে নিয়ে যেয়ে অন্য জারের মধ্যে ভরে নেবে, তাছাড়া এই মাল আর পাবে না, বলে দেওয়াই বেশ।
হুম, আচ্ছা ঠিক আছে।
নিয়ে কাকুর বাড়িতে ঢুকলাম। তো কাকু বললো হ্যাঁ আসো, কোনো ব্যাপার নেই। তো আমরা দেখো কাকুর বাড়িতে যাচ্ছি, বাড়ি মানে ঘরের ভিতর যাচ্ছি। তো দেখো খেজুর ডাল দিয়ে মানে খেজুর ডাল দিয়ে পুরো ঘরটা ওরা বানিয়েছে, ওপর থেকে ক্যারি ব্যাগ দেওয়া আছে। আমি বললাম ঠান্ডা লাগে না? বলছে ঠান্ডা তো খুব লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই, কারণ যেহেতু একটা কাজে এসেছি। তো ঘরটা দেখো এখানের মধ্যে ওরা তিনজন থাকে, এই যে এইখানে গুড় টুড়গুলো বানায়। আমি তো গুড়টা খেয়ে দেখলাম ভালোই করেছে, আর তোমাদেরকে দেখাবো। সব কাজেরই কষ্ট আছে। তোমরা দেখো কোথাও থেকে এসে এখানে এসে ঘর করে বাড়ি করে এইখানে ঠান্ডার মধ্যে দিয়ে আমরা 2-3টে ব্ল্যাঙ্কেট নিয়েও পারছি না, এরা এত ঠান্ডার মধ্যে দিয়ে।
তো দেখো একটু হাতে নিলাম,
বাস।
না খেয়ে দেখো এবার, তাহলে বুঝতে পারবে।
এইবারে খাই
ভালো আছে টেস্ট।
পিওর গুড়টা। কত হচ্ছে একটু দাদা দেখো, এটা 1 কেজি হবে না মনে হচ্ছে।
1 কেজি করে দেওয়া হবে, টেনশন নেন না, এই অরিজিনাল মালই আছে,
তো বন্ধুরা গুড়টা তো খেয়ে দেখলাম, তো গুড় টুড় খুব একটা আমার পছন্দ নয় বলে বিট্টুকে খাইয়ে দিলাম, আর ওরও গুড় পছন্দ নয়। তো যাই হোক আমরা খেয়ে কি ছাতা মাথা বুঝলাম, তবে গুড়টা ভালো করেছে। 120 টাকা নিল এক কেজিতে, আরও 1 কেজি লাগবে, কারণ আমার বড়দিকেও দিতে হবে, কারণ আমাদের ওখানে এইসব গুড় টুড়গুলো পাওয়া যায় না বাপের বাড়ির ওখানে, মানে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
সরকারি মাল, কার্বাইড।
হ্যাঁ কার্বাইড দিলে ওই গন্ধটা,
হুম হুম,
ওই কার্বাইডটা আলাদা, এই দেখ না না, এটা আলাদা, এটা পাওয়া যাবে না সব জায়গায়।
কার্বলিক একটা আছে, ওটা তো দিলেও আসে না।
আমরা ওই অফিস থেকে, পোস্টের অফিস রয়েছে, সরকারি মাল, মানে মরবে না, গন্ধই পালাবে।
আচ্ছা, হুম হুম,
ওটা এরকম পাবলিকের পাওয়া যায় না, কোথাও তো মিলবে না।
উগ্র গন্ধটা প্রচণ্ড ওইটার।
ওটা দিয়ে দেওয়া হয়,
বন্ধুরা কাকু ওইটাই বলছিল যে সাপ টাপের জন্য কি কার্বোইড নাকি বললো, ওইটা দিয়ে আমরা রাখি, সাপ টাপ ঢোকে না, গন্ধতে আসে না, ঠান্ডা প্রচুর লাগে, কিন্তু বলছে কিছু করার নেই, থাকতেই হবে। তো খুবই কষ্ট লাগলো ওই ঘরটা দেখে। শীতকালে আমরা এতগুলো ঢাকা নিয়েও পারছি না, আর এরা সেই পাতলা পাতলা দু একটা করে ব্ল্যাঙ্কেট নিয়েছে, সেগুলো দিয়ে শুয়ে থাকে এই মাটির ঘরটার মধ্যে। বলো কত কষ্ট, সত্যি অনেক কষ্ট। কত রকম আমরা ভাবে আমাদের একা কষ্ট, কিন্তু পৃথিবীর কত মানুষের কত রকম কষ্ট আছে। তো দেখো কোনো রকম করে এই গুড় এখানে সেখানে দিয়ে গুড়টা করলো 1 কেজি। আর নেক্সট মকরের ভিডিওটা কিন্তু আজকে দেওয়ার কথা ছিল বন্ধুরা, আজকে কিন্তু হলো না, যেহেতু ইয়েলো এসছে বলে। ওটা যেদিন গ্রিন দেবে সেদিন পোস্ট করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ প্লিজ তোমরা কি স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করলে এভারেজ ডিউরেশনটা অনেক কম দেখাচ্ছে। আর নতুন বন্ধু যারা আছো আর সাবস্ক্রাইব করে সাথে থেকেও, আশা করি আমরা আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব মনে করব, দেবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমাদের গুড় নেওয়া হয়ে গেছে, ফোনপে করেছিলাম কারণ বিট্টু তো পার্স নিয়ে যায়নি, ফোনপে করে আমরা টাকাটা দিলাম। তো চলো সাথে থাকো।
তো এখন তোমার কাছে রাখো, আমরা আসি নদী থেকে, তারপর নিয়ে যাবো।
ওটা তাহলে অমনিভাবে রেখে দাও।
নিয়ে চলে যাবে।
পয়সাটা ফোনপে করে দাও।
ওইভাবে নিয়ে চলি। চলো। তাই দেখো বন্ধুরা, ঝিলিক তাকে দৌড়িস চান করতে যাওয়ার জন্যে।
চলো বন্ধুরা আমার হয়ে গেছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো একটা লাইক করে দেখো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Tata, bye.